আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা যারা গ্রামীণ ব্যাংকের পরীক্ষা দিবেন ট্রেইনি অফিসার পদে, আপনাদের পরীক্ষার যে সময় সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের গ্রামীণ ব্যাংকের প্রিভিয়াস কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আপনাদের বিগত যে প্রশ্নগুলো আছে পরীক্ষার সেটা জানতে চেয়েছেন। তাছাড়া প্রশ্ন প্যাটার্ন কীভাবে হয়, কত মার্কের কোয়েশ্চেন হয়, রিটেন আইটেম কী কী আসে, এই সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া এই ভিডিওতে আমরা আমাদের যে গ্রামীণ ব্যাংকের জন্য স্পেশাল সাজেশন সেটাও ডেমো সহ সব কিছু বলে দিব। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা 210 টাকার মাধ্যমে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। সো আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি আপনাদের পরীক্ষার যে আপডেট সেটা। পরীক্ষার তারিখ হয়েছে আপনাদের 30 মে 2025। পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে, আপনারা ইতোমধ্যে জানেন। গ্রামীণ ব্যাংকের ট্রেইনি অফিসার পদে যারা আবেদন করেছেন এই পদের তারাই এখানে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষার তারিখ হচ্ছে 30 মে 2025। পরীক্ষার সময় সকাল 10টার দিকে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক যারা ডাউনলোড করতে পারেন নাই এখন পর্যন্ত বা লিঙ্ক পান নাই, আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব। সেখান থেকে আপনি চাইলেই কিন্তু প্রবেশপত্রটা ডাউনলোড করে নিতে পারেন। আপনারা যেখানে যেখানে কেন্দ্র সিলেক্ট করেছিলেন সেখানেই কিন্তু আপনাদের পরীক্ষা হবে। সো এখন আসেন আপনাদের কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম হবে। কোয়েশ্চেন প্যাটার্নটা সম্পর্কে আমি বলার আগে প্রিভিয়াস মানে গত যে পরীক্ষা হয়েছে গ্রামীণ ব্যাংকের সেই প্রশ্নটার আলোকে আমি আপনাদের সাথে এখানে আলোচনা করব। এর গত বছরে যে পরীক্ষাটা হয়েছিল প্রবেশনারি অফিসার, একই জিনিস ট্রেইনি অফিসার সেম ক্যাটাগরির নবম গ্রেডের পরীক্ষা যেটা হয়েছিল গ্রামীণ ব্যাংকে, সেখানে 80 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন আমি যদি আপনাদেরকে প্রত্যেকটা কোশ্চেন দেখাতে যাই আসলে সময় লেগে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। সো যারা আপনারা গ্রামীণ ব্যাংকের বিগত সালের প্রশ্নপত্র খুঁজতেছেন তারা দয়া করে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন ফলো দিয়ে। সেখানে গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন চাকরির পরীক্ষার সব আপডেট পেয়ে যাবেন। সো আমি আমাদের ফেসবুকের যে লিঙ্কটা পেজে সেটা আমি এখানে দিয়ে দিব আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। সেখান থেকে আপনারা চাইলেই আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন। সেখানে কিন্তু আপনাদের গ্রামীণ ব্যাংকের বিগত যে কোশ্চেনগুলো আছে সব কিছু ওখানে পেয়ে যাবেন। সো এখন আমি আপনাদেরকে এই কোশ্চেনের আলোকে একটু বলি যে আপনাদের পরীক্ষার প্যাটার্নটা কীরকম হবে। এটা গত বছরের প্রশ্নটা একটু ঝাপসা, আমি একটু আগে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে আপনাদের উত্তরপত্র সহ প্রশ্ন। সো এটা দেখেন আপনাদের বেসিক্যালি পরীক্ষার প্রশ্ন ছিল এইটা। সো এখানে আপনাদের টোটাল পরীক্ষাটা হবে 1 ঘন্টা 30 মিনিট, মানে 1.5 ঘন্টার একটা পরীক্ষা হবে, যেখানে এমসিকিউ এবং রিটেন দুইটা একই সাথে পরীক্ষা হবে। সো আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। আপনাদের এমসিকিউ প্রশ্ন সেখানে থাকবে হচ্ছে টোটাল 80 মার্ক। 80 মার্কের জন্য 1 ঘন্টা সময় পাবেন আপনারা। সেখানে আপনাদের বাংলায় থাকবে 20 মার্ক, ম্যাথে থাকবে 20 মার্ক, জিকে থাকবে 20 মার্ক, ইংলিশে থাকবে 20 মার্ক। এবং এই প্রশ্নটা করবে হচ্ছে ম্যাক্সিমামই যেটা করে বরাবরের মতো সেটা হচ্ছে ঢাকা ভার্সিটির এফবিএস মানে ফাইন্যান্স ডিপার্টমেন্ট কোশ্চেনটা করে থাকে। সো এই বছর হয়তোবা চেঞ্জ হলেও হতে পারে, তবে আপাতত এখন পর্যন্ত যেটা আমাদের জানা আছে সেটা হচ্ছে ঢাকা ভার্সিটির ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড থেকে এই কোশ্চেনটা করা হতে পারে। সো সেক্ষেত্রে আপনাদের যে কোশ্চেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ইংলিশটা ছাড়া বাকি সব কিছুই কিন্তু বাংলায় প্রশ্ন হবে। মানে আপনাদের ম্যাথ যেগুলো আছে সেগুলো বাংলা স্টাইলেই প্রশ্ন হবে। অন্যান্য ব্যাংকের যে পরীক্ষাগুলো দেন প্রাইভেট ব্যাংকের, সেখানের মতো এখানে কিন্তু ইংলিশে কোয়েশ্চেন হবে না, ম্যাথগুলো সব নর্মাল নর্মাল ম্যাথগুলো আসবে। আর যারা পরীক্ষায় ভালো করতে চান, আমাদের যে স্পেশাল সাজেশন আছে সেটা আমি কিন্তু এই ভিডিওর শেষের দিকে দিয়ে দিব। আমাদের সাজেশনের ডেমোটা দেখে যদি দরকার হয় আপনারা সংগ্রহ করবেন। এখন আসেন, লিখিত পার্টে থাকবে আপনাদের হচ্ছে 40 মার্ক, সেখানে আপনাদের সময় থাকবে 30 মিনিট। বিগত সালের কোশ্চেনের আলোকে আমি যদি আপনাদেরকে বলি, আপনাদের এখানে একটা ট্রান্সলেশন থাকবে হচ্ছে বাংলা থেকে ইংলিশ করা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি শুরুর দিকে বলি, এক নম্বরে দেখেন আপনাদের হচ্ছে ট্রান্সলেশন দিবে, 10টা সেন্টেন্স দিবে বাংলা, 10টার আপনাদেরকে সেটা ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এখানে পাবেন আপনারা 10 মার্ক। এরপরে ম্যাথের ক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে কিছু কিছু ম্যাথমেটিক্যাল টার্ম দিবে একদম খুব ছোট ছোট, যেগুলো হচ্ছে আপনারা মনে করেন অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির মতো। সো এখানে দেখেন বিগত কোশ্চেনটা যদি আমি দেখাই, এখানে প্রায় 4টা ম্যাথ ছিল যেগুলোতে 0.5 করে। সো এখানে দেখতেই পাচ্ছেন খুব অল্প, এখানে অল্প মার্কে আপনাদের 4.4টা হচ্ছে 0.5 করে, এখানে হচ্ছে 10। সো এই হচ্ছে আপনাদের এখানে যে ম্যাথগুলো আছে, ম্যাথগুলো কিন্তু খুব ছোট ছোট হবে, ঠিক আছে, খুব বেশি বড় যে হবে এমন না। এক একটা ম্যাথে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের 0.5 করে থাকবে, 4টাতে আপনাদের 10 মার্কস। এখন আসেন আপনাদের এখানে আরও হচ্ছে ট্রান্সলেশন থাকবে, যেটা হচ্ছে একটা ইংলিশ প্যাসেজ থাকবে, সেটাকে আপনাকে কিন্তু বাংলায় ট্রান্সলেশন করতে হবে, সেখানে থাকবে আপনাদের 10 মার্ক। নেক্সট আপনারা দেখেন আপনাদের আরেকটা থাকবে একটা কম্পোজিশন, এটা মাস্ট আসবে, যে কোনো একটা টপিক দিয়ে আপনাকে বলবে একটা কম্পোজিশন রাইট করতে। সো আপনি ওইভাবে প্রিপারেশন নিতে হবে। মূলত আপনাদের 1.5 ঘন্টার পরীক্ষা হবে, এটা হচ্ছে বড় কথা। আর যারা ভালো প্রিপারেশনে আসেন তারা অবশ্যই চান্স পাবেন। যারা মনে করেন সময় কম, এখন একটু ভালো প্রিপারেশন নিতে যাচ্ছেন, আমাদের সাজেশনটা দেখে যদি পছন্দ হয় তাহলে সংগ্রহ করবেন। সো আমি আপনাদের এখন আমাদের সাজেশনের ডেমোটা দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আপনাদের যে গ্রামীণ ব্যাংকের জন্য স্পেশাল একটা সাজেশন, যেখানে আপনাদের এমসিকিউ এবং রিটেন দুইটার প্রিপারেশনই ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ আমাদের সাজেশনটা ওইভাবে করা হয়েছে। আপনাদের প্রত্যেকটা যে টপিক আছে, যেমন ম্যাথ আছে, বাংলা আছে, ইংলিশ আছে, জিকে আছে, সবগুলো এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে। রিটেনের জন্য আপনাদের কিছু কিছু পার্ট এখানে দেয়া আছে, যেমন ট্রান্সলেশন এখানে আমরা দিয়ে দিয়েছি, ট্রান্সলেশন ইনশাল্লাহ এগুলো পড়লেই হয়ে যাবে। আপনারা এখানে সবই পাবেন, ট্রান্সলেশন সহ সব কিছু, জাস্ট আপনাদেরকে পড়তে হবে, এর বাইরে কিছুই আসবে না, কারণ এখানে কিন্তু বিগত সালের যে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন আছে, তাছাড়া যেগুলো গুরুত্বপূর্ণ সব কিছু এখানে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন এই যে ট্রান্সলেশনগুলো আমি একটু দেখাই দিই, যেটা আপনাদের রিটেনের ক্ষেত্রে আসবে। সো এখানে কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে সবগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের দরকার হবে সাজেশনটা তারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মূল্য মাত্র 210 টাকা। শেষ সময় যদি একটা ভালো প্রিপারেশন নিতে চান, এখনও আপনাদের কাছে বড় সময় আছে, যেহেতু 30 তারিখে পরীক্ষা, আজকে থেকেও যদি হিসাব করেন মোটামুটি 11 থেকে 12 দিন সময় পাবেন। সো এই 11 থেকে 12 দিন যদি আপনি একটু কষ্ট করেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে চাকরিটা পাওয়া, মানে চাকরি পাওয়া তো না, সরি, হচ্ছে এই পরীক্ষাটা ভালো করা, টিকা।
বাকি চাকরি তো পরের হিসাব আসলে, কারণ পরে ভাইবা আছে, অনেক কিছু ডিপেন্ড করে। সো এখন আসেন আপনাদের এসে যেটা আসবে, এসের ক্ষেত্রে আপনাদেরকে নিজেদেরকে লিখতে হবে। এসে আসলে বলা যায় না কি আসবে, সো এসে রিলেটেড সেটা আপনারা পড়ে নেবেন। আমরা যে ম্যাথমেটিক্যাল যেগুলো এখানে দিয়েছি ম্যাথমেটিক্যাল টার্ম, সেটা যে কোনোভাবেই আসুক আপনি পরীক্ষা আনসার করতে পারবেন। আমাদের ম্যাথমেটিক্যাল টার্মটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের এই পিডিএফটা কিন্তু খুব বেশি বড় না, 150 পেজেরও কম। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। আপনার পরীক্ষায় যেভাবেই আসুক আপনি আনসার করতে পারবেন। যদি এমন হয় দুইটা বড় বড় ম্যাথ দিল, 5 মার্ক 5 মার্ক করে 10 মার্ক, আপনি সেভাবে আনসার করতে পারবেন। সবগুলো এখানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে উত্তর সহকারে দেওয়া আছে। তাছাড়া আপনার প্রিলিমিনারি প্রিপারেশনও কিন্তু এই ম্যাথ থেকেই হয়ে যাবে। রিটেন প্লাস প্রিলি দুইটাই আপনারা করতে পারবেন। এরপরে আপনাদের রিটেনের দিকে কিন্তু একটা প্যাসেজ আসে, সেটা আপনাদেরকে নিজেদের প্র্যাকটিস করতে হবে। এগুলো আসলে সাজেশন দেওয়ার কোনো জিনিস না, মোটামুটি যেগুলো দরকারি সব কিছু এই পিডিএফ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া রিসেন্ট যে ইনফরমেশনগুলো আছে, বিশেষ করে ইন্টারিয়াম গভর্নমেন্টের, সব কিছু এখানে দেওয়া আছে। আর আপনারা যারা আছেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু যদি মনোযোগ দিয়ে পড়েন তাহলে অবশ্যই কিন্তু ভালো একটা রেজাল্ট করা খুবই সম্ভব। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের এই যে পরীক্ষাটা হবে গ্রামীণ ব্যাংকের, এ সংক্রান্ত কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে, আমরা সবার কমেন্টের রিপ্লাই দিব। আর সবাই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন, বিশেষ করে চাকরির পরীক্ষার সকল আপডেট, খবরাখবর, বিভিন্ন চাকরির পরীক্ষার বিগত প্রশ্নপত্র সব কিছু আমাদের চ্যানেলে, আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা পেয়ে যাবেন।